নমস্কার বন্ধুরা, stock DNA Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Stock DNA, the DNA of stock market. বন্ধুরা, আমরা যারা চার্ট দেখে কাজ করি, সেটা intraday হোক বা শর্ট টার্ম লং টার্ম যেরকমভাবেই হোক না কেন ট্রেড করি, সেই চার্ট কিন্তু আমরা সাধারণত দেখি টার্মিনালে। তো কিছু কিছু ক্ষেত্রে টার্মিনালের চার্টের থেকে একটু বেশি অ্যাডভান্টেজ দিয়ে থাকে আমাদের ট্রেডিং ভিউ প্ল্যাটফর্ম। তো ট্রেডিং ভিউ প্ল্যাটফর্ম আমরা বহুদিন ধরে ইউজ করছি। এর আগে যেসব ভিডিও আমরা দেখেছি, টিউটোরিয়াল হোক বা অন্য কোনো ভিডিও হোক না কেন, সেখানে আমরা ট্রেডিং ভিউর ইউজই করেছি এবং ট্রেডিং ভিউয়ের বিভিন্ন ফিচার্স, বিভিন্ন ইন্ডিকেটার্স নিয়েও আমরা অনেক আলোচনা করেছি এর আগে। বিভিন্ন ইন্ডিকেটার্সের সাহায্যে আমরা কীভাবে বাই সেল করতে পারি বা সেখান থেকে কীভাবে আমরা ভালো অ্যাকুরেটলি ট্রেড করতে পারি, সেসব নিয়ে বহুবার আলোচনা করেছি। তো আজকের যে আলোচনাটা হবে অবশ্যই ট্রেডিং ভিউ নিয়ে হবে না, আজকে একটা অন্য প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা হবে, যেখানে আপনারা ট্রেডিং ভিউ যে লিমিটেশন আছে, যেমন দুটোর বেশি ইন্ডিকেটর ট্রেডিং ভিউতে ফ্রিতে লাগানো যায় না, সেখানে আপনারা ফ্রিতে দুটোর বেশি ইন্ডিকেটর লাগাতে পারবেন এবং অন্যান্য আরও ফ্যাসিলিটিস সেখানে রয়েছে, সেগুলো নিয়ে আজকে আমরা দেখব। তো চলুন চলে যাওয়া যাক, সময় নষ্ট না করে সরাসরি সেই প্ল্যাটফর্মে। সেই প্ল্যাটফর্মটার জন্য আপনাকে সার্চ করতে হবে আপনার গুগলে সার্চ করবেন go charting. গো চার্টিংয়ে সার্চ করার পরে আপনি প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেই গো চার্টিংয়ের ওয়েবসাইটে আপনারা ঢুকে যাবেন। ঢুকে গিয়ে প্ল্যাটফর্মটা এরকম অনেকটা। তো দেখার পরে প্রোডাক্টসে গিয়ে আপনারা চার্ট ইউজ করবেন। এছাড়া আপনারা অপশান ডেস্ক এখানে ইউজ করতে পারেন, লগ ইন করে নিতে হবে অবভিয়াসলি। এছাড়া কিছু এর ফিচার্স আছে, কিছু এর অপশানস আছে, আপনারা একাডেমি আছে, সেখানে গিয়ে আপনারা অনেক কিছু দেখতে পারেন। এছাড়া এদের যে premium ডেটাটা আছে সেটা যদি কেউ পারচেস করতে চায় সেটা পারচেস করে অনেকে করতে পারেন অনেক কিছু। যদি আপনারা শুধুমাত্র ফ্রি ইউজ করতে চান চার্টিং প্ল্যাটফর্মটাকে, তাহলে প্রোডাক্টসে গিয়ে চার্টটাকে ক্লিক করবেন, একদম ডিটো আমাদের ট্রেডিং ভিউর মতো প্ল্যাটফর্ম এখানে আমরা দেখতে পাবো। তো ট্রেডিং ভিউর মতো প্ল্যাটফর্ম এখানে যখন দেখতে পাচ্ছি, তো ট্রেডিং ভিউর মতো প্ল্যাটফর্ম একদম সেম টু সেম, কিন্তু এখানে ফিচার্স অনেক বেশি আমরা পাবো। তো এখানে ফিচার্সগুলির মধ্যে আমাদের অন্যতম আজকের যে টপিক, সেই টপিকটা হচ্ছে ইন্ডিকেটার্সের উপরে বেস করে রয়েছে। দেখুন এর পাশে এর যে লাইন্সগুলো রয়েছে সেখানেও কিন্তু এটা ট্রেডিং ভিউর মতোই অনেকটা। তো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের ব্যাপারটা হচ্ছে ইন্ডিকেটার্স। তো আমরা স্টাডি সেকশানে চলে যাব। স্টাডি সেকশানে গিয়ে আমরা ইন্ডিকেটার্স আমরা এখান থেকে লাগাতে পারি। তো এটা নিফটির চার্ট লাগানো রয়েছে, আমি ধরুন ইন্ডিকেটার্স লাগাবো, ধরুন আমি এখানে ইএমএ লাগাবো, সরি ইএমএ না দিয়ে এখানে মুভিং অ্যাভারেজ দিলে ভালো হতো, যাই হোক সিম্পল মুভিং অ্যাভারেজ এখানে লাগালাম আমি। তাহলে সিম্পল মুভিং অ্যাভারেজ লাগানো হয়ে গেল। এবার আমি মনে করছি যে এখানে না আরএসআই লাগাবো, তাহলে আরএসআই আমার লাগানো হয়ে গেল। তাহলে আরএসআই এর সাথে সাথে আমি মনে করছি না এমএসিডি লাগাবো, এমএসিডি লাগানো আমার হয়ে গেল। এমএসিডির সাথে সাথে আপনি ভাবছেন না আমি বলিঞ্জার ব্যান্ড লাগাবো, বলিঞ্জার ব্যান্ড আমার লাগানো হয়ে গেল। আপনি ভাবছেন কি না আমি এডিএক্স লাগাবো, ঠিক আছে, এডিএক্স লাগাও। তো এরকমভাবে কিন্তু আপনি ইন্ডিকেটার্স লাগাতে পারছেন। দেখছেন আমার এটা কিন্তু totally free account. Free account তার প্রমাণটা কি? প্রমাণটা হচ্ছে এই যে এখানে দেখুন আপগ্রেডের জন্য আমাকে বলছে, তাহলে ফ্রি অ্যাকাউন্ট অবভিয়াসলি তাই জন্য আমাকে আপগ্রেডের জন্য বলছে। যদি আমার আপগ্রেডেড অ্যাকাউন্ট থাকতো তাহলে আমাকে আপগ্রেডেড অ্যাকাউন্ট বলতো না, কারণ লাস্ট টাইম এরকম একটা আমি ভিডিও করেছিলাম যেখানে একটা ইন্ডিকেটর ইউজ করেছিলাম ট্রেডিং ভিউ প্ল্যাটফর্মে, তো অনেকেই বলছিল স্যার আপনি premium অ্যাকাউন্ট ইউজ করছেন ওই জন্য ইন্ডিকেটরগুলো দেখাচ্ছে, আমাদের অ্যাকাউন্টে ইন্ডিকেটরগুলো দেখাচ্ছে না। কখনোই আমি কোনো ট্রেডিং ভিউ প্ল্যাটফর্ম বলুন বা এখানে বলুন premium ইউজ করছি না, কারণ বেকার কাজে আমি কেন পয়সা দিতে যাব, আমার প্রয়োজনই হচ্ছে না সেই premium ফিচার্সগুলো, যেক্ষেত্রে আমার পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ট্রেডিং ভিউর এখানে লিমিটেশানগুলো ছিল, সেই লিমিটেশানের ক্ষেত্রে আমাদের অনেক সমস্যা হচ্ছিলো, অনেক বন্ধুদেরই সমস্যা হচ্ছিলো। সেই চিন্তাটা মাথায় রেখে আমরা এই প্ল্যাটফর্মটা এখন ইউজ করতে পারি, যেখানে আপনি দেখুন আমি অলরেডি 5টা ইন্ডিকেটার লাগিয়ে ফেলেছি। সেই 5টা ইন্ডিকেটার লাগানোর পরেও কিন্তু আমি আরও ইন্ডিকেটার লাগাতে পারি। আপনার যত খুশি ইন্ডিকেটার লাগান, এখানে কোনো রকম কিন্তু পয়সা দিতে হয় না, টোটালি ফ্রি অফ কস্ট। এবং প্ল্যাটফর্ম কিন্তু একদমই সুন্দর প্ল্যাটফর্ম, ট্রেডিং ভিউর থেকে আমি বলবো বেটার প্ল্যাটফর্ম কিন্তু এই go charting platform, ঠিক আছে। এখানে আরও ফিচার্স আছে, সেই ফিচার্সগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। আপাতত এই ফিচার্সগুলো আমরা ডিসকাস করছি। তাহলে এটা হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পরে এবার এখানে যে অ্যারোটা আছে, এই অ্যারোতে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে ক্যান্ডেল স্টিক আপনি এখানে চাইলে অফ করে দিতে পারেন। এখানে ভলিউম দেওয়া রয়েছে, এখানে সিম্পল মুভিং অ্যাভারেজের যে এখানে সেটিংস অপশানটা রয়েছে আপনারা যদি দেখতে পারেন তো এই জায়গাটাতে লেখা রয়েছে সেটিংস। এই সেটিংস অপশানগুলোতে আপনারা গেলেন, গিয়ে এই মুভিং অ্যাভারেজটার পিরিয়ডটা আমি চেঞ্জ করতে পারি। আমি 20 মুভিং অ্যাভারেজটাকে এখানে দিতে পারি। তো 20 মুভিং অ্যাভারেজ দিলে আমার 20 মুভিং অ্যাভারেজ ওখানে অ্যাপ্লাই হয়ে যাবে। আমি যদি মনে করি এখানে 50 দেবো, তাহলে 50, কারণ 20টা বলিঞ্জার ব্যান্ডের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে। তো 50 মুভিং অ্যাভারেজ দিয়ে দিলাম। আমি অ্যাপিয়ারেন্স চেঞ্জ করতে পারি, এখানে কালার চেঞ্জ করতে পারি, আমি এখান থেকে লাইন মোটা সরু সেগুলো চেঞ্জ করতে পারি, কোনো রকম সমস্যা কিছু নেই। আচ্ছা, এখানে কি আরএসআই সেটিং আমি চেঞ্জ করতে চাই, তো আরএসআই সেটিংস এখানে আসলাম আমি, এই যে সেটিংস অপশানটা, এখানে সেটিংস অপশান, নিচের ইন্ডিকেটারগুলো সেটিংস অপশান এখানে থাকে অলরেডি, আপনারা যেরকম ট্রেডিং ভিউতে দেখেছেন। তো আপার ব্যান্ড আমার এখানে সবথেকে বেশি প্রচলিত যেটা আমরা সেটা ইউজ করি সেটা হলো 60-40। মিডল ব্যান্ডটা না থাকলেও কোনো সমস্যা নেই, আমরা সেটা ইউজ করে নিলাম। তো 60-40-র ব্যান্ড আমাদের হয়ে গেল। 60-40-র ব্যান্ডে এমএসিডি ইউজ করতে পারেন আপনি। এমএসিডির এখানে এই যে 12, 16, 26 আর 9 এই সেটিংসটা চেঞ্জ করতে পারেন আপনি, কোনো সমস্যা নেই। অ্যাপিয়ারেন্স আপনি চেঞ্জ করতে পারেন, সেখানে চেঞ্জ হয়ে যাবে। এখানে এডিএক্সের যে রয়েছে, এডিএক্সের আপনি চেঞ্জ করতে পারেন, 14 পিরিয়ড হবে না বেশি পিরিয়ড হবে সেটা চেঞ্জ করতে পারেন। যদি মনে করলেন না এডিএক্সটা আমার পছন্দ হচ্ছে না, তাহলে এখানে ছোট্ট করে একটা ডিলিট বাটন আছে, এই ডিলিট বাটনটাকে প্রেস করলে, আইকনটাকে প্রেস করলে আপনার কিন্তু ডিলিট হয়ে যাবে। আমরা করে দেখাচ্ছি একটা ডিলিট, এডিএক্সটাকে উড়িয়ে দিলাম, এডিএক্সটা আমার লাগছে না, কোনো সমস্যা নেই। এখানে দেখছি এমএসিডি যেটা রয়েছে, এমএসিডিকে আমার একটু চওড়া করতে হবে, এমএসিডিকে চওড়া করলাম, আরএসআইকে একটু চওড়া করতে হবে, আরএসআইটাকে চওড়া করে নিলাম।
যদি প্রয়োজন হয় ওপরে টেনে নেওয়া যাবে, এটাকে শুরু করে দেবো, কোনো সমস্যা নেই। যদি মনে হয় আমার আরও দরকার স্পেস, তাহলে আমি এটাকে বন্ধ করে দেবো, এটাকে বন্ধ করে দেবো, আর এপাশে এটাকে বন্ধ করে দেবো, তাহলে আমার স্পেস আরও বড় হয়ে যাবে। যেরকম আপনার খুশি সেরকমভাবে আপনি করতে পারেন। এখানে ফুল লিবার্টি আপনার রয়েছে, এখানে ফুল লিবার্টি আপনার রয়েছে। সেই লিবার্টির সাহায্যে এটাকে আবার আমি ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দিলে আবার এখান থেকে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনি টাইম ফ্রেম অনুযায়ী আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনি অন্যরকম চার্টের মধ্যে এখানে কিন্তু যে ফিচার্সগুলো আছে, অন্য একটা ভিডিওতে এই ফিচার্স নিয়ে আলোচনা, আরও 3-4টে ইন্টারেস্টিং খুব ফিচার্স রয়েছে, সেই ফিচার্সগুলো কমপ্লিটলি ফ্রিতে আপনি পাবেন। সেই ফিচার্সগুলো নিয়ে আরেকটি ভিডিও করব সেই ভিডিওতে, কারণ একটা ভিডিওতে যদি আমি সেই ফিচার্সগুলো নিয়ে আলোচনা করি তাহলে ভালোভাবে আলোচনা করা হবে না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো সেই কারণে আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ সেশনটা ছিল সেটা হলো ইন্ডিকেটরসের ইউজটা আমরা যাতে বেশি পরিমাণে করতে পারি, কারণ আমাদের যে ট্রেডিং ভিউতে যে লিমিটেশনটা ছিল সেই লিমিটেশনটা আমাদের একটু প্রবলেম করছিল। অনেককেই হয়তো সেই premium টা দিতে হতো, পয়সা দিতে হতো। কেন আমরা পয়সা দেবো যেটা আমরা ফ্রিতে পাবো? ফ্রিতে পেলে সেই জিনিসটার মজাই আলাদা, ঠিক আছে, সেটা আপনারা সকলেই জানেন। আর এর থেকে বড় কথা হচ্ছে যে ফ্রিতে দেওয়া না দেওয়ার প্রশ্নটা মানে তখনই আসে যখনই আমার প্রয়োজনটা আসে। আমি 500 টাকা দিই আর 700 টাকা দিই আর 5 লাখ টাকা দিই, আমার প্রয়োজনের উপরে সব নির্ভর করছে। আমার চার্ট দেখতে গেলে আমার premium ফিচার্সগুলো ট্রেডিং ভিউর প্রয়োজনই হচ্ছে না। আমি ইন্ডিকেটার্স লাগাবো, ঠিক আছে, আমি বেশি ইন্ডিকেটার্স go charting য়ে লাগিয়ে নিচ্ছি, আমার ট্রেডিং ভিউতে ভাই আমি কেন পয়সা দিতে যাবো ফালতু ফালতু, ঠিক আছে। যদি প্রয়োজন হতো তাহলে আমি নিশ্চয়ই দিতাম, আপাতত প্রয়োজন নেই তাই আমি দেবো না, ঠিক আছে। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। আপনাদের চোখের সামনে দেখলেন আপনারা কেমনভাবে কী করতে হবে। যে কোনো স্ক্রিপ্ট এখানে আপনারা নিতে পারেন। অনেকে ভাববেন যে না স্যার শুধু নিফটি দেখাচ্ছেন, এমনটি নয়। এটা আপনি ইনফোসিস লাগিয়ে নিলাম, ইনফোসিস আপনি লাগিয়ে নিলেন, আপনি টাইম ফ্রেম বাড়িয়ে দেবেন, টাইম ফ্রেম বাড়িয়ে দিলে ডেলি টাইম ফ্রেম করে দেবেন, সেখানে অনুযায়ী চলবে, কোনো রকম কিছু সমস্যা নেই। ভলিউমটা অলরেডি ইনবিল্টেড এখানে থাকছে, ভলিউমটা এখানে লেগেই থাকছে, সেই অনুযায়ী আপনারা করবেন, কোনো কাজ কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে, কেন একটা বিরাট বড় প্রবলেমের সলিউশন আজকে পাওয়া গেল। তো ভিডিওকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে এরকম ধরনের হেল্পফুল ভিডিও আপনাদের কতটা হেল্প করছে, আপনাদের ট্রেনিং কেমন হচ্ছে। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করলে বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর এরকম ইন্টারেস্টিং অ্যান্ড premium ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, বাই বাই, thank you.